আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আজ আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুমকে নিয়ে জানব। তার প্রথম বিয়ে হয়েছিল আবু লাহাবের পুত্র উথাইবার সঙ্গে। নবুয়ত লাভের পর আবু লাহাব ও অন্যান্য কুরাইশদের মতো উথাইবাও রাসূলের বিরোধিতা শুরু করে। সে রাসূলের কন্যা উম্মে কুলসুমকে তালাক দেয় এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিকভাবে আঘাত করে। নিতান্ত নিরুপায় হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভিশাপ দিয়ে সান্ত্বনা পান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই অভিশাপের ফল কি হয়েছিল এবং তালাকের পর রাসূলের কন্যা উম্মে কুলসুমের ভাগ্যে কি ঘটেছিল তা জানব আজকের পর্বে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। নবুয়ত লাভের ছয় বছর পূর্বে উম্মে কুলসুম মক্কাতে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে জন্মগ্রহণ করেন। উম্মে কুলসুম ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় মেয়ে। নবুয়ত লাভের পূর্বে আবু লাহাবের দ্বিতীয় পুত্র উথাইবার সঙ্গে উম্মে কুলসুমের বিয়ে দেন। রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনপ্রিয়তা ও সমৃদ্ধিতে আসক্ত হয়ে আবু লাহাব তার দুই পুত্রকেই শিশু অবস্থাতেই নবীজির দুই কন্যার সাথে বিয়ে দিয়েছিল। নবুয়ত লাভের পর মক্কাবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে থাকে। সবচেয়ে বেশি বিরোধী ছিল আবু লাহাব, কারণ সে ছিল মক্কাবাসীর আগামী দিনের নেতা। আবু লাহাব ও তার সাঙ্গপাঙ্গদের বিরোধিতা ও অত্যাচার মাত্রা ছাড়িয়ে গেল। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য আবু লাহাব ও তার স্ত্রীর নিন্দায় সূরা লাহাব নাজিল করলেন।
تبت يدا أبي لهب وتب.
ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত এবং ধ্বংস হোক সে নিজেও।
ما أغنى عنه ماله وما كسب.
উহার ধন সম্পদ ও উহার উপার্জন উহার কোনো কাজে আসে নাই।
سيصلى نارا ذات لهب.
অচিরেই সে প্রবেশ করিবে লেলিহান অগ্নিতে,
وامرأته حمالة الحطب.
এবং তাহার স্ত্রীও যে ইন্ধন বহন করে।
في جيدها حبل من مسد।
তাহার গলদেশে পাকানো রজ্জু।
সূরা লাহাব নাজিল হওয়ার পর আবু লাহাব ও তার স্ত্রী প্রচণ্ড রেগে যায়। তখন তাদের দুই পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে যেন তালাক দেয় সেজন্য চাপ দিতে থাকে। বাবা মার কথা শুনে দুই ভাই তখনই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়িতে গিয়ে রুকাইয়া ও উম্মে কুলসুমকে তালাক দিয়ে আসে। তখনও রাসূলের দুই কন্যা রুকাইয়া ও উম্মে কুলসুম তাদের বাবার বাড়িতে ছিলেন। শিশু অবস্থায় বিয়ে হওয়াতে তাদের স্বামীর বাড়িতে পাঠানো হয়নি। কুমারী অবস্থাতেই তাদের তালাক হয়ে যায়। উথাইবা শুধু উম্মে কুলসুমকে তালাক দিয়েই ক্ষান্ত হয়নি, বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানা কটু কথায় জর্জরিত করতে থাকে, নানাভাবে অপমান করতে থাকে। এমনকি এক পর্যায়ে সে রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চড়াও হয়। তারা এতটাই প্রভাবশালী ছিল যে রাসূলের বাড়িতেই তাকে শারীরিকভাবে আঘাত করে। আমাদের প্রাণের নবীজির গায়ের জামা ছিঁড়ে যায়। সমাজের কেউ রাসূলের পক্ষে দাঁড়ায়নি। এমনি বিচারহীন অবস্থা ছিল সে সময়ের সমাজের। উথাইবার কটু কথা আর এহন আচরণে ব্যথিত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উথাইবাকে এমন অভিশাপ দিতে বাধ্য হন যাতে তাকে বাঘ বা সিংহ এসে হত্যা করে। নবীর অভিশাপের কথা শুনে আবু লাহাব ছেলে উথাইবার জন্য চিন্তিত হয়ে পড়ে। সবসময় সাবধানে ছেলেকে আগলে রাখত। একবার সিরিয়ায় বাণিজ্য করতে যাওয়ার সময় আবু লাহাব তার ছেলে উথাইবাকে ঘুমানোর জন্য বাণিজ্যের মাল দিয়ে এমনভাবে তৈরি প্রাচীরের ভিতরে রাখেন যাতে কোনো বন্য প্রাণী প্রবেশ করতে না পারে। কিন্তু তবুও রাতে একটি হিংস্র প্রাণী এসে উথাইবার ঘাড় মটকে দিয়ে যায়। রাসূলের আরেক মেয়ে রুকাইয়া, যার সম্পর্কে গত পর্বে আলোচনা করেছি, আবু লাহাবের বড় পুত্র তালাক দেওয়ার পর রুকাইয়ার বিয়ে হয়ে যায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সহিত। দ্বিতীয় হিজরিতে রুকাইয়া মৃত্যুবরণ করেন। উসমান স্ত্রীর শোকে বিষণ্ণ ও বিমর্ষ হয়ে পড়েন। এছাড়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে গেল বলে তিনি কষ্ট পেতে লাগলেন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তৃতীয় মেয়ে উম্মে কুলসুমকে রুকাইয়ার সমপরিমাণ দেনমোহর ধার্য করে উসমানের সাথে বিয়ে দেন। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা কোনো সন্তানের মা হননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, এর কিছুদিন পর উম্মে কুলসুমও পরিবারের অন্য সদস্যদের সাথে মদিনায় হিজরত করেন। নবম হিজরিতে উম্মে কুলসুম ইন্তেকাল করেন। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।